এই পর্বের ক্লাসে আমরা দেখব কিভাবে Adobe Stock A I টেকনোলজির মাধ্যমে ছবি তৈরি করে, অ্যাকাউন্ট তৈরি করে, কিভাবে আপলোড করে ডলার ইনকাম করা যায় তার বিস্তারিত। তাহলে প্রথমে আমরা দেখে আসি কিভাবে এআই টেকনোলজির মাধ্যমে ছবি আমরা তৈরি করব। এখন প্রশ্ন হলো, আমরা কি ধরনের ছবি তৈরি করব। ছবি তৈরির আইডিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিটি ফটো। আপনারা গুগলে যাবেন, গিয়ে সার্চ দিবেন, মোবাইল থেকেও দেখতে পারবেন যে best selling image on Adobe Stock. আপনি এখানে সার্চ দিবেন, তখন দেখবেন একটা লিঙ্ক চলে আসছে, বেস্ট সেলিং ইমেজ। আপনি এই লিঙ্কটা ওপেন করবেন। এই লিঙ্কটাতে আপনি একটু সার্চ করবেন যে কি ধরনের ছবি এখানে আপনার দেখা যাচ্ছে। তো আপনার ওই অনুযায়ী আপনি ছবিগুলো তৈরি করবেন। এখন কিভাবে তৈরি করবেন, আপনার তো ধরেন ওই অনুযায়ী প্রম্পট তৈরি করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি এই ছবিটাকে একটু ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনার এভাবে টান দিয়ে আপনি কম্পিউটারে এই যে নিয়ে আসতে পারেন। এই ছবিগুলার নতুন প্রম্পট তৈরি করতে গেলে আপনি তো হুবহু ছবিটা তৈরি করতে পারবেন না, আপনাকে এই ছবিটার একটা নতুন প্রম্পট জেনারেশন করতে হবে। কারণ আপনি হুবহু ছবিটা যদি দেন তাহলে তো আপনি ব্রেন খেয়ে যাবেন। তো এইটার একটা সিমিলার কন্ট্রাস্ট রেখে আপনি একটা এআই জেনারেশন করবেন, তাহলে আপনার সেলিংটা দ্রুত হবে এবং সেলিংটা আপনি কি ধরনের সেল হয় আপনি বুঝে যাবেন। এখন এই ছবিটা কিভাবে তৈরি করবেন আমি দুইটা ওয়ে দেখাচ্ছি, একটা ফ্রি ওয়ে আর একটা একটু পেইড। তারপরে আমরা দেখাবো কিভাবে ব্লাঙ্ক কোয়ান্টিটির করা যায়, তারপর অন্য অন্য সফটওয়্যার। এখন সফটওয়্যারের ইয়ে নাই, আপনার মেইন থিমটা মগজে ঢুকাই দিলে বাকিটা আপনি নিজেই তৈরি করতে পারবেন। তা আমি এটা দুইটা উপায়ে করতে পারি। প্রথমত আমরা চ্যাট জিপিটিতে চলে যাই, আমরা ওই ইমেজটা এখানে চ্যাট জিপিটিতে আপলোড করব। এখানে আমরা জাস্ট লিখবো যে এই ইমেজটার একটা প্রম্পট তৈরি করে দেন। এখন আমি তাকে বললাম যে I want to create an image like this, এই ইমেজটার মতো আমি একটা ইমেজ তৈরি করতে চাই, make a prompt from this image, মানে এই ইমেজটার মতো একটা প্রম্পট সে তৈরি করে দেবে। তাই আমরা তাকে পাঠিয়ে দিলাম, তো সে কিন্তু আমাকে একটা যে প্রম্পট এখানে লিখে দিচ্ছে। এখন এই প্রম্পটটা কিন্তু আমি বিভিন্ন এআই টেকনোলজির যে ইমেজ জেনারেশন যে সাইটগুলো আছে এটাতে কিন্তু আমি এটা দিলেই আমার এই ইমেজটার একটা প্রম্পট তারা তৈরি করে দিবে। তাছাড়াও আরেকটা মানে অন্য সিস্টেম আছে, আমি ওইটাও দেখাচ্ছি, মানে দ্রুত সিস্টেমও আছে। আগে একটু আপনাদের জেনারেল সিস্টেমটা দেখাইনি, তারপরে আপনারা একটা আইডিতে চলে যাব, তারপর আমরা এই লিওনার্দো এআইতে চলে যাব, যেটা সবাই চিনেন। এটাতে কিভাবে আনলিমিটেড করা যায় এটা সম্বন্ধেও কিন্তু আপনার ওই পরবর্তী ক্লাসগুলোতে বলা হয়েছে। তো এটাতে আমরা গেট স্টার্ট দিলেই আপনি লিওনার্দো ওপেন হলে আপনি ওই প্রম্পট যেটা চ্যাট জিপিটি থেকে নিয়ে আসছি আমি এটা লিওনার্দোতে দিব। এটা হলো প্রথম স্টেপ। এটা পছন্দ না হলে আপনার সেকেন্ড স্টেপটাও আমি দেখাবো।
জিমেলের মাধ্যমে আপনি লিওনার্দোতে অটো একটা অ্যাকাউন্ট করে নেবেন। তাই তারপর আমরা এখান থেকে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর আমরা এখানে এই ওই প্রম্পটটা যেটা চ্যাট জিপিটি থেকে পাইলাম, এটা আমি এখানে জেনারেট করব। এখন সেই কিন্তু আমাকে ইমেজটা তৈরি করে দিবে। এখানে অনেক অপশান আছে, আপনি ডাইনামিক দিয়ে দিবেন অথবা লাইফ স্টাইল দিতে পারেন। তারপরে সিক্সটিন ইন্টু নাইন। এখন দেখেন ওই ওই ইমেজটার মতো কিন্তু আপনাকে সেই ইমেজ তৈরি করে দিছে, আপনি বিশ্বাস করেন। কিন্তু এই ইমেজের মালিক সে কিন্তু কখনোই কমপ্লেন করতে পারবে না আপনাকে যে এই ইমেজটা তার, অথচ এই ইমেজটা কিন্তু এটা বেস্ট সেলার, মানে এটা সবচেয়ে বেশি সেল হয়েছে। এখন দেখেন এখানে কিন্তু এই মালিকে কখনোই বলতে পারবে না যে এটা তার ইমেজ। তে আপনার কিন্তু একটা বেসিক একটা আইডিয়া আশা করি হয়েছে। এখানে চারটা ইমেজ একসাথে পাবেন। লিওনার্দোতে কিভাবে আনলিমিটেড করা যায় এটাও কিন্তু আপনার পরবর্তী ক্লাসে দেয়া আছে। ওকে, Adobe Stock-এ কিন্তু আপনি এআই জেনারেশন ছবি আপডেট করা যায়। সো আজকে আরেকটা টেকনিক দেখাচ্ছি, সেটা হলো আপনি ফায়ারফাই দিয়ে কিভাবে তৈরি করা যায়, চলুন দেখে আসি। এই ফায়ারফাই দিয়েও কিন্তু আপনি এই ছবিটা এখানে একটা ছবি আপলোড করবেন। আমি অলরেডি অনেকটি ছবি বানিয়েছি আপনাদের দেখানোর আগে। এটাও কিন্তু আপনার আনলিমিটেড করা যায় এবং এটা আমার একটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট আমি ব্যবহার করছি। এখানেও কিন্তু আপনি সেম সিমিলার ইমেজ দিয়ে ধরেন ফায়ারফাইয়ে আপনি একটা ধরেন এই ইমেজটা আমি এখানে আপলোড করব, বা এখানে টান দিয়ে ছেড়ে দিলেও হবে। এখানে আমি ছেড়ে দিলাম, এখানে কিন্তু আমার আপডেট হয়ে গেছে। এখন আমি তাকে বলবো একটি সিমিলার ইমেজ আমাকে তৈরি করে দাও, মানে জাস্ট সেম কালার স্কিম সব কিছু ঠিক রেখে। এখান থেকে আমি এটা কপি করে নিলাম যে I want to similar image this industry colour, মানে সেম কালার আর কি। এখন সে কিন্তু আমাকে ওই ইমেজটা তৈরি করে দিচ্ছে। এইভাবেও কিন্তু আপনার প্রম্পট না লিখে, মানে বারবার চ্যাট জিপিটিতে গিয়ে আপনি প্রম্পট না লিখেও কিন্তু আপনি বেস্ট সেলার যে ইমেজগুলা, এগুলা কিন্তু আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। একটা সেম ইমেজ কিন্তু আমরা তৈরি করে ফেলছি যেটার সাথে কোনো মিল নেই। এখানে যা আপনি যদি আরও মডিফাই করতে চান, কালার মডিফাই করতে চান এবং আরও মিল রাখতে চান, আরও কিন্তু আপনার মিল রাখা যাবে। ব্ল্যাঙ্ক কোয়ান্টিটি কিন্তু করতে পারেন। এটার যেমন ট্যাগ টাইটেল অটোমেটিক ছবি আপলোড করবেন, আপনার ট্যাগ টাইটেল হয়ে যাবে। তার জন্য আপনাকে কিন্তু টাকা গুনতে হবে। তাই আপনি এখনই যেহেতু টাকা ইনকাম করার জন্য করতেছেন, আমি মনে করবো আপনি নিজে নিজেই করেন। যখন যখন আপনার ইনকাম শুরু হবে, ডলার ইনকাম আসা শুরু হবে, তখন আপনি পেইড ভার্সনের যে সাবস্ক্রিপশনগুলো আছে এগুলো আপনি কিনে সুবিধা ভোগ করতে পারবেন। এটা আপনি নিজেও করতে পারবেন বা আমরাও পরবর্তী ক্লাস পর্বগুলোতে আমরা দেখাবো বিস্তারিত। আমরা টিউটোরিয়াল তৈরি করার সময় যে ইমেজটা তৈরি করেছিলাম এআই টেকনোলজি দিয়ে, আমরা কিন্তু সেটা Adobe Stock-এ সাবমিট করেছিলাম এবং এটা দেখুন এই যে অ্যাপ্রুভ হয়ে গেছে। এটা এখন ডলারেও চলে আসছে, যে কেউ ডাউনলোড করতে পারবে।
পরবর্তী ক্লাসে কিভাবে অ্যাকাউন্ট সেট আপ করা এবং বিভিন্ন ইনফরমেশন দিয়ে মোবাইল দিয়ে ভেরিফিকেশন করা এবং ইমেজগুলো কিভাবে স্কেল আপ করে, তারপর এখানে বিস্তারিত অ্যাকাউন্টের যে সুবিধা অসুবিধাগুলো আছে, কিভাবে আপলোড করা লাগে, ট্যাগ জেনারেশন, তারপর ডেসক্রিপশন, টাইটেল, এই জিনিসগুলো কিভাবে প্রফেশনালি করা যায় পরবর্তী ভিডিওতে, পরবর্তী ক্লাসে আপনাদেরকে বিস্তারিত দেখানো হয়েছে। আশা করি আপনারা বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ কোর্সটি আপনারা এনরোল করবেন হক ডট কম ডট বিডি থেকে। ধন্যবাদ।